আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা 2024 সালের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের যে নির্দেশিকা দেওয়া হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। ইসলাম শিক্ষা বিষয় হচ্ছে ইসলাম শিক্ষা এবং নবম শ্রেণীর। তো আমরা সরাসরি সিলেবাসে চলে আসি। বার্ষিক পরীক্ষা সিলেবাস, তোমাদের যে সিলেবাসগুলো আছে, যেমন প্রথম অধ্যায় রয়েছে আখিরাতের প্রতি ঈমান, কুফর এবং নিফাক, এই কয়টা আছে 10 থেকে 23 নম্বর পেজ পর্যন্ত। দ্বিতীয় অধ্যায় রয়েছে সাওম, যাকাত, হজ, উমরাহ, এটা 34 থেকে 60 পর্যন্ত। তৃতীয় অধ্যায় রয়েছে সূরা আল ফিল, তারপর সূরা আল কদর, সূরা আদ-দুহা, সূরা আল আলাক, আল হাদিস, এইগুলা রয়েছে 80 থেকে 108 পর্যন্ত। চতুর্থ অধ্যায় সম্পূর্ণ রয়েছে। পঞ্চম অধ্যায় এরকম রয়েছে হযরত মুসা আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত রাবেয়া বসরি রহমতুল্লাহি আলাইহি, এই ধরনের এখানে পেজ দেওয়া রয়েছে। এগুলা ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণ রয়েছে 167 থেকে 171 নম্বর পেজ পর্যন্ত। এরপরে মূল্যায়ন কাঠামো। মূল্যায়ন কাঠামো মানে তোমাদের পরীক্ষা যেভাবে তোমাদেরকে মূল্যায়ন করা হবে, পরীক্ষা কি কি হবে। শিক্ষণকালীন মূল্যায়ন যেটা কন্টিনিউয়াস এখন চলতেছে, এটা আছে 30%, এবং সামষ্টিক মূল্যায়ন যেটা তোমাদের বার্ষিক পরীক্ষা হবে সেটা থাকবে 70 মার্ক। এখন প্রশ্নের ধারা এবং মান বন্টন, প্রশ্ন কেমন হবে, সামষ্টিক মূল্যায়নে কেমন প্রশ্ন হবে, এটা হবে লিখিত হবে এবং 100 মার্কের পরীক্ষা হবে। এবং নৈর্ব্যক্তিক প্রশ্ন এমসিকিউ, এটা থাকবে 15টি, 15টিতে 15 মার্ক। এরপরে এক কথায় উত্তর থাকবে 10টা, এটাও 10 মার্ক থাকবে। এটা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে 5টা, 5টায় 5, এক একটা 5 মার্ক, 5 5 25, 3 ঘন্টা, ঠিক আছে। এরপরে প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত বিষয় শিক্ষকদের জন্য, এটা শিক্ষকদের জন্য নির্দেশনা, তোমাদের জন্য না, ঠিক আছে। এখন টোটাল তো রিটেন পরীক্ষা হলো 100 মার্কের, তো 100 মার্কে আবার 70% কনভার্ট করা হবে। ওকে, এই হচ্ছে আমাদের পরীক্ষার মান বন্টন। এখন শিক্ষণকালীন মূল্যায়ন কেমন হবে, যেমন এখানে অ্যাসাইনমেন্ট বা প্রতিবেদনে 10 মার্ক থাকবে, তারপরে শ্রেণীর কাজে থাকবে 10 মার্ক এবং ব্যবহারিকের জন্য 10 মার্ক, মোট 30 মার্ক, ঠিক আছে, মোট 30 মার্ক। শিক্ষণকালীন মূল্যায়নে যা পাবা সেটা হুবহু সেটা তুমি পাবা যথাযথ, আর যেটা সামষ্টিক মূল্যায়ন যা পাবা সেটা কনভার্ট করা হবে 70-এর ভিতরে। এটা একটা নমুনা প্রশ্ন, এই টাইপের প্রশ্ন তোমাদের পরীক্ষায় হবে। যেমন প্রথমে বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ, এরকম থাকবে 15টা। দেখো এরকম 15টি প্রশ্ন রয়েছে এমসিকিউ, এরকম 1 থেকে 15 পর্যন্ত। তারপরে খ, যেটা খ বিভাগ, এখানে 10টা প্রশ্ন আছে, এটা এক কথায় উত্তর দিতে হবে, ঠিক আছে। যেমন আল কোরআনে কয়টি জান্নাতের নাম পাওয়া যায়, যেমন 8টা, এক কথায় উত্তর, এরকম। এই ইমানের বিপরীত শব্দ কি, কুফর, এ ধরনের। তারপরে গ নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন, মানে খুব ছোট প্রশ্ন, এই যে নিচের প্রশ্নগুলোর সংক্ষেপ উত্তর দাও, এখানে 5টা উত্তর দিতে হবে, 5 5 25 মার্ক, এখানে কোনো অল্টারনেটিভ নাই। ঘ বিভাগ হচ্ছে রচনামূলক প্রশ্ন, যে কোনো 5টা প্রশ্ন উত্তর দিতে হবে, ঠিক আছে। এটা 10 মার্ক করে থাকবে, 50 মার্ক এখানে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা প্রশ্ন সেট আপ দেওয়া হয়েছে এখানে। তারপরে এই হচ্ছে তোমাদের প্রশ্ন এবং সিলেবাস। তো তোমাদের কাছে কেমন লাগলো এই ধরনের যেরকম পরীক্ষা তোমাদের হবে, এটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবা। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো আর ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিদিন সন্ধ্যা 6টা 40 মিনিটে তোমাদের এই ইউটিউব চ্যানেলেই লাইভ ক্লাস হয় ফ্রি, তোমরা চাইলে সেগুলো করতে পারো।